না আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তার এক সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কি ক্রসফায়ার দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা আসসালামু আলাইকুম হাসিনার আয়না ঘরের মলহতা প্রকাশ করলো হাসিনা নিজে আসুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকে না টেনে একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফাই তিন ফিট সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্র দল কিছু সাংবাদিক ওদের জায়গা আমরা সেই ভরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারতো আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো দল্লা ছেলে বেড়ানোর চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকত প্রথম কিছুদিন কেউ অবস্থা পারতো না কতটা সময় গেছে কয়েক দিন তাদের আটকাটা হয়েছে খাবার অনেক কম দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কুশি মারলো হাত রক্তত্ব করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কি নাম হ্যাঁ মাসুদ নিজের মগ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আমার আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম ঘর বানালাম দুবরা রাজাকার ছেলে মেয়েদের করতে বললাম মাঝে মাঝে দুই কে

সত্যকে আমরা এমন ধরে ধাঁমাচাপাতেছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না সত্যি কিছু ছিল আমি হাস কম কারণ কেন জানেন একবার যদি সত্য মেঘ থাকে আর মেঘ সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয়াই যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শিখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাসতায় আজও মানুষ সন্দেহ করে আয়না ভালো বললে সত্যি কিছু ছিল তোমার বাবা রেটি দেখছে সকালে